নজর রাখবো পরবর্তী সংবাদে। তেলিয়ামুড়ার পুর পরিষদ এলাকায় পানীয় জলের সমস্যা দীর্ঘদিনের বিভিন্ন এলাকা, আর এই সমস্যা সমাধানের উদ্যোগ অব্যাহত রয়েছে। যদিও আজকে সেই সমস্যা কিভাবে সমাধান করা যায় তা নিরসনের জন্য জলাধার বানানোর প্রক্রিয়া চলছে। চাকমাঘাট সন্নিহিত এলাকাতে এই প্রক্রিয়া চলছে। 3-4 দিন যাবৎ তেলিয়ামুড়া পুর পরিষদ এলাকার বিস্তীর্ণ অংশে নলের মাধ্যমে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে। জলের উৎস খোয়াই নদীতে বালির চর পড়ে যাওয়ার কারণে এই সমস্যা, এমনটাই জানা যাচ্ছে। তবে ঘটনাস্থল পরিদর্শনে যাচ্ছেন, সরেজমিনে খতিয়ে দেখছেন পুরো বিষয়টি পুর পরিষদের চেয়ারপারসন রূপক সরকার। কি বক্তব্য উঠে আসছে তেলিয়ামুড়া থেকে শুনুন।
ইনটেক আমাদের যে ক্যানেলগুলি আছে, ক্যানেলের মাধ্যমে এবং বর্ষাকালে জল বেশি থাকার দরুন সেখানে সেটা স্থাপন করতেও অনেকটা সময় লেগে যাচ্ছে। যাই হোক, বর্তমান সময়ে যে পরিস্থিতি কয়েকদিন ধরে আমাদের পৌর পরিষদ এলাকার মধ্যে চলছে, আমাদের নদীর মধ্যে জলের অপ্রতুলতা এবং গতির অভিমুখটা সরে যাওয়ায় আমরা সেখানে।
আপনারা শুনলেন রূপক সরকারের যে বক্তব্য উঠে এসেছে। তবে তেলিয়ামুড়াতে জলের সমস্যা নিরসনের জন্য উদ্যোগ নিয়েছে তারা। পুর পরিষদের পক্ষ থেকে সমস্ত সমস্যা দ্রুত সমাধান করা হবে এমনটাই আশ্বাস পুরপিতার। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।